হ্যাঁ বাবা, মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা ট্রেনে উঠলাম, রিনাকে একটু বলে দাও, ওকে ফোনে পেলাম না, বলেই ভদ্রলোক ফোনটা রেখে দিলেন। মা তুমি পাটা তুলে আরাম করে বসো, আমি ওষুধগুলো একটু দেখে নিই কখন কোন ওষুধটা খাওয়ার আছে। আচ্ছা সুমিত, ট্রেন ছাড়তে আর কতক্ষণ বাকি? তোমার তো কিছু খাওয়া হয়নি, একটু নেমে দেখো না কিছু খাবার পাওয়া যায় কি না, একটু নিয়ে এসে খেয়ে নাও আগে, সেই ভোর থেকে ছোটাছুটি করছো। না মা, প্ল্যাটফর্মের খাবার আর খাবো না, একটু পর খাবার অর্ডার নিতে আসবে, তখন দিয়ে দেব। তোমার শরীর ঠিক লাগছে তো এখন? এখন তো ঠিকই আছি, কিন্তু অপারেশন নিয়ে ভয় হচ্ছে। কিসের ভয়? কত মানুষের কত কঠিন কঠিন রোগ হচ্ছে বলো তো, তোমার তো সামান্য একটা অপারেশন, আর আমি তোমাকে বেস্ট ডাক্তারের হাতে অপারেশন করাবো, ভয়ের কিচ্ছু নেই, আমি তো আছি, তুমি এত চিন্তা করো না তো। আরে আরে পায়ে হাত দিচ্ছ কেন? আমি আস্তে আস্তে শুয়ে পড়তে পারবো। কেন মা, আমি তোমার পায়ে হাত দিলে কি অধর্ম হবে? তুমি চুপ করে একটু চোখ বুজে শুয়ে থাকো, শরীরটা আরাম লাগবে, ওষুধ খেয়েছো আবার ঘুম আসলেও আসতে পারে। ভদ্রমহিলার বয়স ওই পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যেই হবে, সঙ্গে ভদ্রলোকটির বয়স খুব বেশি হলে পঁয়ত্রিশ হবে। চেন্নাই থেকে ফিরছেন। সামনের সিটটি আমার ছিল। ওনাদের কথা শুনে বুঝলাম ওনারা ডাক্তার দেখাতে গিয়েছিলেন চেন্নাই। কিছুক্ষণ পর একটা ফোন এলো ভদ্রলোকের ফোনে। কলটি ছিল ভিডিও কল। এতক্ষণ ওনাদের কথোপকথন শুনে কৌতূহলবশত ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম, আপনার সাথে ভদ্রলোকটি কি আপনার ছেলে? হ্যাঁ, ছেলেই বলতে পারেন, তবে সম্পর্কের নাম ধরে বললে জামাই। ও আচ্ছা, আপনার ছেলে নেই? আছে, ছেলে বিদেশে থাকে, বছরে ওই একবার আসে। আপনার কি হয়েছে? কিসের অপারেশন করতে যাবেন যার জন্য আপনি ভয় পাচ্ছেন? হার্টের অপারেশন। আচ্ছা, আপনি কোথায় যাবেন? হাওড়া। আমি চেন্নাই গিয়েছিলাম আমার বোনের বাড়ি। কথা বলতে বলতে ভদ্রলোক এসে বসলেন। ভদ্রমহিলা বললেন, এই দেখো সুমিত, উনিও হাওড়া যাবেন, বেশ কথা বলতে বলতে যাওয়া যাবে। ও আচ্ছা, তাহলে তো একটা গল্প করার সঙ্গী পাওয়া গেল। আপনি কি একাই নাকি সঙ্গে কেউ আছেন? না বাবা, আমি একাই। তুমি আমার ছেলের বয়সী হবে, তাই তুমি বলেই বললাম। দিদি, আপনি কিন্তু খুব ভাগ্যবতী একজন মা, এমন জামাই কিন্তু সবার হয় না। হ্যাঁ, তা ঠিকই বলেছেন। সুমিত আমার সম্পর্কে জামাই ঠিকই, তবে আমি ওকে নিজের ছেলের চোখেই দেখি। তবে কি জানেন তো, সবার মুখে জামাই জামাই কথাটা শুনে শুনে আমারও একটু অস্বস্তি হয়। জামাই আমার জন্য করবে, আমাকে নিয়ে ছোটাছুটি করবে, আমার খেয়াল রাখবে, যেখানে যা প্রয়োজন আমাকে সঙ্গে নিয়ে যাবে, ব্যাংকের কাজ, ডাক্তার দেখানো, মাসে মাসে গিয়ে ওষুধ কিনে নিয়ে আসা, এগুলোতে আমিও একটু কুণ্ঠা বোধ করি। আবার পরক্ষণেই মনে হয় সুমিত তো আমার ছেলে, ছেলে তো মায়ের জন্যই করবে, এতে অস্বস্তি হওয়ার কিছু নেই।
সুমিত আমাকে মায়ের সম্মান দেয়, মায়ের ভালোবাসা দেয়। আমার জন্য ওর চোখ মুখে দুশ্চিন্তার ছাপ দেখেছি। আগেরবার হসপিটালে ওর চোখে আমার জন্য জল দেখেছি। আমাকে হারিয়ে ফেলার ভয় ওকে তাড়া করেছিল। বেয়াই মশাই সান্ত্বনা দিলেও সুমিত অশান্ত ছিল। রিনা তো আমার মেয়ে, মায়ের জন্য মেয়ের কষ্ট হবে, মাকে হারিয়ে ফেলার ভয় হবে, এটাই স্বাভাবিক। কিন্তু জামাই তার চোখে জল আমাকে অবাক করেছিল। তবুও সমাজের লোকজন অনেক কথা বলে তো, তখন সেসব শুনে একটু অস্বস্তিতে পড়ে যায়, এটাই যা। আপনার জামাই বড় ভালো ছেলে দিদি, খুব বড় মনের মানুষ। আমারও এক মেয়ে এক ছেলে, দুজনেরই বিয়ে হয়ে গেছে। তবে জামাই একরকম, বৌমা আর একরকম। এ বলে আমায় দেখ, ও বলে আমায়। আমি ওদের কাছে সম্পর্কে শাশুড়ি মা, ওদের আচার আচরণ কোনো কিছুতেই আমার প্রতি তাদের ভালোবাসা বা সম্মানের ছিটে ফোটাও খুঁজে পাই না। আপনাদের এত সুন্দর বন্ডিং দেখে সত্যি নিজেকে বড় হতভাগা শাশুড়ি মনে হচ্ছে। হয়তো আমারও কিছু ভুল ছিল। আমি হয়তো আপনার মতো করে জামাই বৌমাকে নিজের বলে ভাবতে পারিনি, হয়তো মা হয়ে ওঠার চেষ্টাই করিনি কোনোদিন। দু বছর আগে আমার স্বামী ব্রেন স্ট্রোকে মারা যায়। তার আগে একটা বছর প্যারালাইসিস হয়ে বিছানায় পড়েছিল। তখন আমার বৌমা ছেলেকে নিয়ে অন্য বাড়ি ভাড়া গিয়ে থাকতে শুরু করলো। মেয়ে আসতো প্রায়, কিন্তু জামাই একটু অসন্তুষ্ট হতো। জামাই মেয়েকে খুব কথা শোনাতো, সেই নিয়ে ওদের অশান্তির সৃষ্টি হতো। যেদিনই আসতো সেদিনই, সেই থেকে মেয়েও আসা বন্ধ করে দিল। আমাকে তো দেখছেন, এই ভারী শরীর নিয়ে অসুস্থ মানুষের সেবা করা থেকে বাজার হাট, ঘরের সমস্ত কাজ করে নিজেও অসুস্থ হয়ে পড়েছিলাম। তবু বৌমা, ছেলে, জামাই, মেয়ে কারো সহযোগিতা পাইনি। জামাইয়ের উপর প্রত্যাশা কখনোই করিনি। সে অন্যের বাড়ির ছেলে হয়ে কি আর আমার মায়া করবে? কিন্তু বৌমার প্রত্যাশা করেছিলাম, ভেবেছিলাম ছেলের জন্য হয়তো বৌমা আমাদের দেখবে। সেই ভাগ্য আমার হয়নি। আমার কপালটাই খারাপ, তাই দেখুন না আটান্ন বছর বয়সে এসে এতদূর একা আসতে হয়েছে, ছেলে থাকা সত্ত্বেও। না দিদি, এমন করে চোখে জল ফেলবেন না, দুঃখ করবেন না। আসলে আমরা সকলেই সমাজের নিয়মে বাঁধা। আমরা আগাগোড়া যেমন দেখে আসছি, চিন্তা ভাবনাগুলো তেমনই থেকে গেছে। আর এটা শুধু আপনার ভুল বা সমস্যা নয়, এমন নয়। অনেক মা আছেন যারা আপনার মতোই ভুগছেন। আমি ওরকমভাবেই ভাবতাম। এই যে আমার জামাইকে দেখছেন সুমিত, আর আমার বেয়াই বিয়ান, এনারাই আমাকে এই অস্বস্তি থেকে বের করে এনেছেন, জামাইয়ের সামনে স্বাভাবিক করে তুলেছেন। সাথে সাথে সুমিত বলে উঠল, আচ্ছা জেঠিমা, আপনারা বর্তমান আধুনিক যুগে এসেও যদি সেকেলে শাশুড়ি জামাই সম্পর্কে সমীকরণ করতে যান, তাহলে কি কোনোদিনই সে উত্তর মিলবে? আপনারা মেয়ের বিয়ে দিয়েছেন একটা পরিবার দেখে, যেখানে সবাই একসাথে থাকবে। আমার মা বাবাও তাই করেছেন। দুটো পরিবারের অনেক ভূমিকা থাকে একটা বিয়ে দিতে। তাহলে বিয়েটাই কি শুধু ছেলে আর মেয়ের মধ্যে হয়? দুটো পরিবারের মধ্যেও তো হয়। একটা সম্পর্কের বন্ধনে দুটো পরিবার আবদ্ধ হয়। তোমার মেয়ে যদি শ্বশুরবাড়িতে সবার দায়িত্ব নিতে পারে, সবার খেয়াল রাখতে পারে, ভালোবেসে নিজের করে নিতে পারে, তবে জামাই কেন পারে না? জামাই কি শুধুই শ্বশুর শাশুড়ি আদর যত্ন খাওয়ার জন্যই?
জামাইয়ের সম্মান সবার থেকে আগে শ্বশুর বাড়িতে, তাহলে সেই শ্বশুর শাশুড়িকেও সম্মান দেওয়া, তাদের খেয়াল রাখা, সুবিধে অসুবিধেতে পাশে থাকা, এগুলো উচিত নয় কি? আমি যদি আমার মা বাবার যত্ন করতে পারি তবে আমার স্ত্রী মা বাবার খেয়াল রাখতে পারবো। এটা আমার বিয়ের আগে আমার মা আমাকে বলেছিলেন, যদিও মা আজ নেই, তবু মার ওপর থেকে দেখলে হয়তো বুঝতে পারবে মায়ের শিক্ষা মর্যাদা আমি রাখার চেষ্টা করেছি। আপনারা এখনও জামাইকে অতিথি মনে করেন, আর তাই জামাইকে অতিথির মতোই আদর যত্ন করেন। নিজের আপনজন ভেবে সমস্যার কথা বলতে পারেন না, ভালো মন্দ আলোচনা করতে পারেন না, লজ্জা পান। জামাই মানে সেও ছেলে, সে কোনো অংশেই অতিথি নয়, এটা ভাবতে শিখুন। তার কর্তব্য, তার দায়িত্ব শ্বশুর শাশুড়ির পাশে থাকা। জামাই কিছু করলে জামাইয়ের সম্মান বজায় রাখা হবে না। মেয়ের মা মানে মেয়ের শ্বশুরবাড়িতে বাড়তি একজন, সেখানে থাকা মানে জামাইয়ের অসম্মান করা। এগুলো এখনকার দিনে একেবারেই অযৌক্তিক। এগুলো যুগ যুগ ধরে চলে আসা মানুষের মধ্যে ভুল ধারণা। জামাইও সন্তান সম, তার প্রতি আপনাদের যদি স্নেহ মায়া মমতা জড়িয়ে থাকতে পারে, তবে জামাইয়েরও উচিত সে মাতৃসম শাশুড়ি মার প্রতি যত্নশীল হওয়া। ঠিকই বলেছ বাবা, তুমি আমার এতদিনের ধারণাগুলো পাল্টে দিলে, খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বোঝালে, খুব ভালো বললে। বিয়ে কি ছেলে আর মেয়ের মধ্যেই হয়? দুটো পরিবারের মধ্যেও হয়। স্বামীর বাবা মায়ের পরিবারের সকলের খেয়াল রাখা, ভালো রাখাটা যদি বৌমার দায়িত্ব হয়, কর্তব্য হয়, তাহলে জামাইয়েরও শ্বশুর শাশুড়ির খেয়াল রাখা, ভালো রাখা, সময় অসময় তাদের ভরসা হয়ে দাঁড়ানোটাও কর্তব্য হওয়া উচিত, দায়িত্ব হওয়া উচিত। বৌমা যদি শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘুরতে যেতে পারে, আনন্দ করতে পারে, তখন যেমন বৌমার কর্তব্যটা ঠিকঠাক মনে হয়, তেমনি জামাইরও কখনো কখনো শ্বশুরবাড়ি গিয়ে একটা দিন তাদের নিয়ে ঘুরতে যাওয়া, তাদেরকে সময় দেয়া, তাদেরকে নিয়ে আনন্দ করাটাও কিন্তু কর্তব্যের খাতায় লেখা হয়। দুজন দুজনের দিক থেকে যদি এভাবে চলতে পারে তাহলে মনে হয় সব শ্বশুর শাশুড়ি ভালো থাকবেন, সে ছেলের মা বাবাই হোক আর মেয়ের মা বাবা। তবেই না দাঁড়িপাল্লাটা সমান হবে। চাই শুধু একটু সহানুভূতি আর দুপক্ষ থেকেই সদিচ্ছা, সুন্দর করে ব্যালেন্স করে চলার মানসিকতাটুকুই। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে পারমিতা।